আসসালামু আলাইকুম, রুমানা ভ্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো অনেকে জানেন কালকে আমার মায়ের বাড়িতে মাহফিল হয়েছিল, তো সেখানে ভিডিও করেও আমি পোস্ট করছিলাম, অনেকেই দেখছেন। তো আমার মেয়ে কিছু জিনিস কেনাকাটা করছিল, খেলনা, সেগুলো অনেকে দেখাইছিলাম ভিডিও করে, মানে ও কি কিনবে ওটা খুঁজে পাচ্ছিল না। তো দেখেন এটা হচ্ছিল একটা ছাতি, তো ছাতিতে আলো জ্বলতেছে, তো এটা দেখে ও নেবে, ওর খুব মানে যে আলো জ্বলতেছে এটা নেবে। আর এটা হচ্ছিল মানকি, ও মানে আসে ঢোল বাজাচ্ছে, এটার নাম আমি জানি না সঠিক, তো এটা ঢোল বাজায়। আর এটা হচ্ছিল যে এখানে চাপ দিলে ওই যে ভিতরের গোল ইগুলো নড়াচড়া করে, তো এটা দেখে ও নিবে, পানির মধ্যে ওটা নড়াচড়া করতেছে। আর এই যে দেখেন আপনার বাবলস, ওর বাসায় কিন্তু অনেক কয়টা বাবলস আছে, তারপরেও বাবলস নিবে। আর এই জিনিসটা আমরা ছোটোবেলায় যে কত মেলাতে গেলেই এই জিনিসটা নিবই নিব, বাঁশি। এই যে মেকআপ বক্স, ওর কি আশা মেকআপ বক্স নিবে, ছোটদের মেকআপ বক্স নিয়ে কি আর করার, বড়দেরই কিনে দিলাম। তো এটা যে সুতা ধরে ঘুরালে আলো হয়, আমার ছেলেটা ফেলে দিয়ে ওটা নষ্ট করে ফেললো এই মাত্র। আর এই যে দেখেন পুতুল, এর পিছনে টান দিলে পুতুলটা দৌড় মারে, রিক্সা চালাচ্ছে পুতুল। এত কিছু নেওয়ার পরেও ও বাসায় এসে বলতেছে আমার নেওয়া হলো না, আরও কি নিব কি নিব কি নিলাম না। এই যে দেখেন এটা ফোপেট, তো ফোপেট টিপলে একদিকে উঁচু হয়, অন্যদিকে টিপলে আবার অন্য সাইডে উঁচু হয়, এই যে এরকমভাবে ওটাই ও দেখে নিবে। আর এটা আমার চুলের জন্য নিয়েছি আর কি, মাথায় দিব বলে। এই যে আমার ছেলের ঘড়ি, এই যে আলো জ্বলতেছে আর গান বাজতেছে, বাজনা সাউন্ড হচ্ছে, তো দেখে নিবে। এই যে পাখা, গরমের সময় পাখা দেখেই নেবে, তো নিয়ে দিলাম। এই যে মেহেদি, বাসায় কিন্তু দোকান আছে নিজের বাড়িতে, তারপরে মেহেদি নিবে, কি আর করার, ছোট বাচ্চা।
এগুলো কিছু জিনিস ও তো মেলাতে তো খাইছে অনেক জিনিস, কিন্তু এই কয়টা এর ভিতর ছিল, খেলনার ভিতর ছিল, ও দেখতে পায়নি তাই আছে। আর কত জিনিস দিয়ে খাইছে আল্লাহ, বলার মতো ভাষা নেই। এটা হচ্ছিল ক্লিপ মাথায় দেওয়ার জন্য, ও কখনোই পরবে না, তারপরেও নিছে। ও কখনোই ক্লিপ ব্যবহার করবে না, করে দিলে তখন যখন আমি দিয়ে দেবো তখনই খুলে ফেলবে, তারপরেও নিবে, ছোটো বাচ্চা কি আর করার। এটা চুড়ি, এই যে এক গোছা চুড়ি, এগুলো নেবে। ওর কিন্তু আছে হাজার হাজার, কিন্তু তারপরেও এই চুড়িটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে। এই যে বেলুন, আপেল বেলুন, সবাই তো আমরা কম বেশি জানি যে মেলাতে গেলে এই জিনিসটা খুব বাচ্চাদের বেশি পছন্দের। এটাও একটা বেলুন নিছে, তো নেওয়ার পরে এটা ভাঙা ফেলাছে। ওই যে আপেল বেলুনের এটা ডাটা, আপেলে আরও অনেক ছিল। আর এটা হচ্ছিল মোটর সাইকেল, এটা মোটর সাইকেল চালালে চলে যায়, তো ও কখনোই খেলবে না, তারপরেও নিছে। আর এই যে দেখতে পাচ্ছেন ক্লে মাটি, ও মানে নিয়ে ওর মন ভরতেছে না, মনে হচ্ছে কোনটা নিই কোনটা নিই সবগুলোই নিই বলে ক্লে মাটি 2 প্যাকেট নিছে। দেখেন ও কিন্তু কিছুই বানাতে পারে না, তারপরেও নেবে, কি আর করার, ছোটো বাচ্চা নিয়ে দিতেই হবে, কোনো বুদ্ধি নেই। এত জিনিস নেওয়ার পরেও তারপরেও ওর মন ভরতেছে না যে কি নিব কি নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।